স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুঁটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। My dear student, সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশনটাকে অন রাখো, তাহলে যখনই তোমাদের হিস্ট্রি থেকে ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা বাড়াবো না এবং আজকে আমরা আলোচনা করব ক্লাস 6-এ হিস্ট্রি থেকে ক্লাস 6-এর সপ্তম অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি আজকে করাবো। তো চলো তোমরা কয়েকটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, ষোড়শ মহাজনপদের আমলে গবাদি পশু বলি দেওয়া কমে যায় কেন? উত্তর হচ্ছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে কৃষির জন্য গবাদি পশু বিশেষ করে বলদের প্রয়োজন ছিল। সেই কারণে ষোড়শ মহাজনপদের আমলে গবাদি পশু বলি দেওয়া কমতে থাকে। সরি, এটা বলদের নয় তো, এটা বলদের প্রয়োজন ছিল। উত্তরটা আরেকবার বলে দিচ্ছি, তোমরা শুনবে ভালো করে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে কৃষির জন্য গবাদি পশু বিশেষ করে বলদের প্রয়োজন ছিল। সেই কারণে ষোড়শ মহাজনপদের আমলে গবাদি পশু বলি দেওয়া কমতে থাকে। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রথম নগরায়ন এবং দ্বিতীয় নগরায়নের মধ্যে দুটি পার্থক্য লেখো। এখানে ছকে দেখানো আছে প্রথম নগরায়ন এবং দ্বিতীয় নগরায়নের পার্থক্যটা। এক নাম্বার, প্রথম নগরায়ন দেখা গিয়েছিল তাম্রপ্রস্তর যুগের হরপ্পা সভ্যতায়। তারপরে দ্বিতীয় নগরায়নে এক নাম্বার দেখো, দ্বিতীয় নগরায়ন দেখা গিয়েছিল পরবর্তী বৈদিক যুগে উত্তর ভারতে, বিশেষত গঙ্গা উপত্যকায়। নেক্সট দুই নাম্বার পার্থক্যটা দেখো, প্রথম নগরায়ন পর্বে হরপ্পা ও মহেঞ্জোদারো ছিল দুটি বড় নগর। দ্বিতীয় নগরায়নের ক্ষেত্রে দেখো দুই নাম্বার পার্থক্য, এই পর্বে 16টি মহাজন পদের অস্তিত্ব দেখা যায়। নেক্সট পরের কোশ্চেন হচ্ছে, দ্বিতীয় পর্যায়ের নগরায়ন কি বা দ্বিতীয় নগরায়ন কাকে বলে? উত্তর হচ্ছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ ভারতে বিশেষ করে ভারতের গঙ্গা উপত্যকায় যে নগরের উদ্ভব ঘটে তাকে বলা হয় দ্বিতীয় পর্যায়ের নগরায়ন। পরের প্রশ্ন হচ্ছে, ষোড়শ মহাজনপদের আমলে কি কি লোহার দ্রব্যাদি প্রত্নতাত্ত্বিকরা খুঁজে পেয়েছেন? উত্তর হচ্ছে, প্রত্নতাত্ত্বিকরা ষোড়শ মহাজনপদের আমলে যুদ্ধের অস্ত্রশস্ত্র, দা, কুড়ুল, কুঠার ও কিছু নাঙ্গলের ফলা খুঁজে পেয়েছেন।
পরের প্রশ্ন 5 নম্বরে আছে দেখো, ষোড়শ মহাজনপদের সময়ে উত্তর ভারতে কোন কোন জীবিকা সুপরিচিত ছিল? উত্তর হচ্ছে ষোড়শ মহাজনপদের সময়ে উত্তর ভারতে ধোপা, নাপিত ও চিকিৎসক বা বৈদ্যদের জীবিকা সুপরিচিত ছিল। নেক্সট হচ্ছে মৌর্য আমলে কারিগর ও বণিকদের কাজের তদারকি কারা করত? খনিগুলির দেখভালের জন্য কাদের বহাল করা হতো? উত্তর হচ্ছে মৌর্য আমলে কারিগরি ও বণিকদের কাজের তদারকি করত রাষ্ট্র। খনিগুলির দেখভালের জন্য রাজ কর্মচারীদের বহাল করা হতো। নেক্সট হচ্ছে মৌর্য আমলে কি কি আসবাবপত্র ব্যবহার করা হতো? উত্তর হচ্ছে মৌর্য আমলে খাট বা চৌকি, মাদুর, তোষক, চাদর, বালিশ প্রভৃতি আসবাবপত্র ব্যবহার করা হতো। 9 নম্বর প্রশ্ন হচ্ছে মৌর্য আমলে যোগাযোগ ব্যবস্থার কীরকম উন্নতি হয়েছিল? উত্তর হচ্ছে মৌর্য আমলে রাজধানীর সঙ্গে সাম্রাজ্যের নানা এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছিল। রাজপথ দেখাশোনা করার জন্য রাজকর্মচারী নিয়োগ করা হতো। পরের প্রশ্ন হচ্ছে কুষাণ আমলে কৃষিকাজে কি কি উপকরণ ব্যবহৃত হতো? উত্তর হচ্ছে কুষাণ আমলে কৃষিকাজে ব্যবহৃত উপকরণগুলি হল নাঙ্গল, কোদাল, কুঠার, দা প্রভৃতি। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করবে, কমেন্ট করবে। ওকে, কথা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।